সকালবেলা ঘুম থেকে উঠে উমাসোনার জন্য রুটি বানাতেই হয় আমাকে প্রতিদিনের মতো। আজকেও সকালে উমাসোনাকে আগে রুটি বানিয়ে দিলাম খাওয়ার জন্য। সকালবেলা আর সন্ধেবেলা দুটো টাইম ওর রুটি চাই কি চাই, রুটি খেতে ভীষণ ভালো পায়। মুড়ি অতটা খেতে চায় না, তো রুটিটা করে দিই। আর বিরাজবাবুও খাবে দুটো রুটি, আর বাদ বাকি আমি আর তোমাদের বিশ্বজিৎ দাদাভাই রয়েছি, আমরা খেয়ে নেব একটা দেড়টা দুটো করে যা হয়। তারপরে হচ্ছে সকালে রান্নাবান্না শুরু করব। আর বিরাজবাবু পড়তে বসবে, আমি রান্নাবান্না শুরু করব। রান্নাবান্না সেরে প্রতিদিনের মতো আবার বেরিয়ে পড়বো স্কুলে। তোমরা পাশে থাকো, কেউ স্কিপ করে চলে যেও না, দেখতে থাকো আজকের ভিডিওটি। গুড মর্নিং আমার ইউটিউব সকল বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল ব্লগটি শুরু করলাম। তো আমি এখনও চাদর পরা বন্ধ করিনি, সকাল টাইমটা আমার এখনও ঠান্ডা লাগে। তো দেখছো বিরাজবাবু পড়াশুনো করছে। আমি আজকেও সয়াবিন রান্না করব। অনেক দিন আগে সয়াবিন রান্না করেছিলাম, সেদিনও ব্লগ করেছি। তো আজকেও সয়াবিন রান্না করছি, আজকেও ব্লগটি করছি। সয়াবিন রান্না করব আর বেগুন ভাজা করব, আর কি করতে পারি দেখি। আর ডাল তো অবশ্যই আছে। এদিকে আমার ভাত হচ্ছে। রান্না করতে করতে একটা গল্প বলে ফেলি। গল্পটি হচ্ছে গিয়ে, নতুন বন্ধু যারা যারা রয়েছে এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে দিও। আর যারা পুরাতন বন্ধুরা রয়েছে তারাও আমার পাশে থেকো আছো। অনেকে আমার vidio দেখছো না সেরকম, আমার vidio জানি না কারো কাছে পৌঁছায় কি না। যাই হোক, তো রান্নাবান্না করে আমি স্কুল থেকে চলে এসেছি। এসে দেখি বাড়িতে আমার কাস্টমার বসে আছে, আমার ক্লায়েন্ট বসে আছে। তো একটি ছোট্ট মেয়ে কানের পড়ছে, কানেরটি পরালাম, দেখতেই পেয়েছো। তো হঠাৎ করে ভিডিওটি করতে পারলাম না, তো কি বলবো, একটা কান আগেই হয়ে গেছে, আরেকটা কান যখন ফুটো করব, মানে কানেরটা পরাবো, তখন মনে হলো যে একটা ছোট্ট ব্লগ করে ফেলি। তারপর একটা কানই তোমাদের দেখালাম।
প্রচণ্ড ভয় পাচ্ছিল, অনেক কষ্ট করে বুঝিয়ে সুঝিয়ে অনেক কষ্ট করে ভয় পেয়েছিল। ভয় পাওয়ার মতো এমন কিছু নয়, এইভাবে মেশিন দিয়ে কান ফুটো নাক ফুটো করলে অতটা লাগে না। ছোট লাল পিঁপড়েগুলো আছে, পিঁপড়েরা কামড়ালে যেরকম একটু লাগে ওরকম একটু লাগে, আর বেশি কিছু লাগে না। তারপর তোমাদের বিশ্বজিৎ দাদাভাই কি অর্ডার করেছে, মোবাইল আর হেডফোন অর্ডার করেছে। তো চলে এসেছে অর্ডার। একটা মোবাইল অর্ডার করে আনা হয়েছে। মোবাইলটা বেশি দাম নয়, একদম অল্প দামের মধ্যে। রিয়েলমি কোম্পানির একদম অল্প দামের মধ্যে মোবাইলটি নিয়েছি। আগের মোবাইলটি হ্যাং করছে বলে অতটা খারাপ হয়েছে সেটা নয়, মোবাইলটি মোটামুটি ভালোই আছে। জানি না, আমার একটা অভ্যেস খুব খারাপ, হাতে পয়সা টাকা পয়সা একদম রাখতে পারি না, কিছু না কিছু একটা নেবো তো নেবই নেবই। তো এই যে দেখতে পাচ্ছ হেডফোনটি, এটা তোমাদের বিশ্বজিৎ দাদাভাই অর্ডার করে আনিয়ে দিয়েছে আমাকে। আমি এটার কথা বলিনি, চাইনি, তো মোবাইলের সাথে অর্ডার করে দিয়েছে। আমার অনেক দিনের আশা ছিল, তাই। টাকা পয়সা একটু একটু করে জমাতে জমাতে অনেকটাই টাইম লেগে যায়। অল্প অল্প করে জমিয়ে জমিয়ে অনেকগুলো টাকা যখন একসাথে হয় তখন শুধু কি করব কি করব করে মাথার মধ্যে কিলিবিলি করে সব সময়, কখন খরচ করব, খরচ না করে শান্তি নেই। এই যে মোবাইলটা দেখতে পাচ্ছ, রিয়েলমি সেট, এটা জানি না কেমন হবে, ইউজ না করা অবধি বলতে পারছি না। তো আজকের ভিডিওটি, ব্লগটি কেমন লেগেছে বন্ধুরা? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, খারাপ লাগলেও জানাবে, ভালো লাগলেও জানাবে। তবে হ্যাঁ, হেডফোনটি খুব মনের মতো হয়েছে, ভীষণ ভালো লেগেছে। জানি না এটা ইউজ করার পর কতটা ভালো লাগবে, দেখে তো ভীষণ ভালো লাগছে। তো আমি এখন একটু হচ্ছে দোকানে যাব, দোকানে আমার একজন কাস্টমার এসে বসে আছে। দোকান থেকে আমি ফিরে এসেছি। তো একটি ছোট্ট বেবিকে নিয়ে এসেছে, খুব ভালো লাগলো দেখে, ভীষণ কিউট দেখতে। তো একটি, আমি সব কথার মধ্যে তো তো বলছি, তোমরা কেউ রাগ করো না, আমার এটা অভ্যাস হয়ে গেছে। তো একটি জামা আছে নতুন, মানে গরমের মধ্যে পরার হাতা কাটা একটি ফ্রক রয়েছে। তো ভাবছি বেবিটিকে আমি পুচকিটিকে ফ্রকটি দিয়ে দিই, ভালো লাগবে, খুব ইচ্ছে করছে। আমি উমাসোনার জন্য যখন জামা নিয়ে আসি না বাড়িতে পরার জন্য, তো সিঙ্গেল সিঙ্গেল নিয়ে আসি না, একেবারে মানে একটা বান্ডিল নিয়ে আসি। একটা বান্ডিলে মনে করো 6 পিস থাকে কি 4 পিসের বান্ডিল থাকে কি 6 পিসের বান্ডিল থাকে, জামা অনেক রকমের সাইজ দেওয়া থাকে, তো সেভাবেই নিয়ে আসি। আর এরকম যখন কোনো ছোট বাচ্চা আসে কি কোনো জন্মদিন কি কোনো কিছু ব্যাপারে যাই হোক, তখন আমি হচ্ছে গিফট করে দিই, উমাসোনাকে পরাই। আর যেগুলো মনে করো যে ও ছোটো হয়ে যায় কিন্তু অনেক বড় হয়ে যায়, ওরকম যদি কেউ আসে ভালো লাগে তাহলে ওকে দিয়ে দিই একটি করে। তো ভাবছি উমাসোনার জন্য এই ফ্রকগুলো অনেকগুলোই ছিল, 6 পিসের ছিল বান্ডিলটা, তো এই ফ্রকটি একদম ছোট, উমাসোনার হবে না, তো ভাবলাম দিয়ে দিই। কেমন লাগছে বলো? আমার তো ভীষণ ভালো লাগছে, পরলে খুব ভালো লাগবে, খুব সুন্দর মিষ্টি লাগবে। তো ওর মা নিতে চায়নি, নিতে চায়নি বলতে মানে খুব লজ্জা পাচ্ছিল, খুব খুশি হয়েছে এমনিতে। তো উমা
সোনাকে আবার টাকা দিচ্ছে, আর আমি বারবার বলছি না দিতে হবে না, দিতে হবে না,
তুমি এটা নিয়ে যাও, গরমের মধ্যে মেয়েকে পরিয়ে দিও। খুব খুশি হলো, নিয়ে গেল। অনেক দূর থেকে এসেছে, সাইকেলে করে নিয়ে এসেছে, বাচ্চাটিকে সাইকেলে ঝুড়িতে বসিয়ে তারপরে এসেছে। তো যাওয়ার জন্য খুব তাড়াহুড়ো করছে, বিকেল শেষ হয়ে গেল। তো ভাবলাম কি দেওয়া যায়, খাওয়ার জিনিস কি দেওয়া যায়। তো উপরে কিছু কমলা রাখা ছিল, তো দুটো কমলা নিয়ে আসলাম, দুটো কমলা দিয়ে দিলাম। আর ভিডিওটি বড় করলাম না, আজকের জন্য এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।